আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো শবে বরাতে স্পেশাল রাজকীয় স্বাদের বুটের ডালের হালুয়ার রেসিপি। বানাতে যেমন সহজ, খেতে অসম্ভব মজার। রেসিপিটা মিস করবেন না, খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি। এখানে আমি প্রথমে বুটের ডালটাকে, ছোলার ডালও বলে থাকে অনেকে, 3-4 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। 2 কাপ বুটের ডাল নিয়েছি, মেজারমেন্ট বলে দিব আজকে। আর এখানে নিয়েছি 2টা এলাচ, এক টুকরো দারচিনি দুই ভাগ করে নিয়েছি, একটা তেজপাতাকেও দুই ভাগ করে দিয়েছি, সামান্য লবণ এক চিমটি টেস্টের ব্যালেন্সের জন্য। এখানে দিয়ে দিচ্ছি 450 গ্রাম জাল করে নেওয়া ঘন দুধ। দেওয়ার পর আমি এখানে প্রেশার কুকারে ছিটি দিয়ে নিব, 4টা সিটি দিয়ে নিব। চাইলে আপনারা হাঁড়িতেও জাল করে সিদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে, আমি একটু দেখাইলাম আপনাদেরকে। এখন আমি গুঁড়ো দুধ গুলে নিব, কারণ আমি যখন ডালটা সিদ্ধ করেছি দুধটা পুরাটাই শুকিয়ে গিয়েছে, আর এটা ব্লান্ড করার জন্য একটু লিকুইড পানির দরকার ছিল। আমি পানি না দিয়ে দুধ দিয়ে দিচ্ছি, যাতে করে টেস্টটা আরও ভালো হয়। যাদের কাছে ব্লেন্ডার নেই তারা কিন্তু পাটায় বেটে নিতে পারবেন। আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। একটি ননস্টিকের প্যানে দিয়ে দিচ্ছি ঘি। আপনারা চেষ্টা করবেন ননস্টিকের প্যান নেওয়ার জন্য, তাতে করে যেটা হবে নিচে লেগে যাওয়ার চান্সটা কম থাকবে। তারপর আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ডার করে নেওয়া বুটের ডাল। এরপর এখানে আমি দিয়ে দিব চিনি। আমি যে কাপ, ঠিক এই কাপটাতেই 2 কাপ ছোলার ডাল নিয়েছি। এখানে আপনারা দিবেন 2 কাপ চিনি, আর আমার মতো যদি মিষ্টি কম খান তাহলে 1.5 কাপ চিনি দিবেন। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধের কোনো পরিমাপ আমি বলবো না, কারণ যত গুড় তত মিষ্টি, যতটা ইচ্ছা আপনারা দিতে পারেন কম বেশি। তো আমি ধাপে ধাপে গুঁড়া দুধটা দিব। তো চিনিটা লিকুইড হয়ে যাওয়ার পর, অর্থাৎ চিনিটা গলে যাওয়ার পর ডালটা দেখেন অনেকটাই লিকুইড হয়ে গিয়েছে। এখন আমি আবারও কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিব। আমি ফার্স্টেই বলেছি ধাপে ধাপে গুঁড়া দুধ দিব। এখানে আমি গুঁড়া দুধ আর ঘি দুটোই ধাপে ধাপে ব্যবহার করব। আরেকটা কথা বলে রাখি, এই বুটের ডালের হালুয়াটা রান্না করার সময় একটু ধৈর্য সহকারে অনবরত নাড়তে হবে, নিচে যেন পোড়া না লেগে যায়। পোড়া লেগে গেলে কিন্তু হালুয়ার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আমি এই রান্নার মাঝামাঝি পর্যায়ে আবারও কিছুটা ঘি দিয়ে দিলাম। যখনই মনে হবে নিচে একটু লেগে লেগে আসছে তখনই একটু ঘি দিয়ে দেবো। বারে বারে করে ঘি দিয়েছি। আমি ফার্স্টেই বলেছি রাজকীয় স্বাদের হালুয়া, এটা যে কতটা মজা হয় না রান্না করলে বুঝবেন না। আমি দেখেন আবারও গুঁড়া দুধ আর ঘি দিচ্ছি, তবে এটাই লাস্ট, কারণ অনেকটাই আঠালো হয়ে আসছে। যখন আপনারা রান্না করবেন বুঝতে পারবেন যে যখন হয়ে আসবে না তখন এটার থিকনেসটা বেড়ে যাবে, ভারী হয়ে আসবে, প্যানের গাটা ছেড়ে ছেড়ে দিবে। তো এখন আমি লাস্টে আবারও একটু ঘি দিয়েছি। আর আমি এখানে পুরো রান্নাতেই আড়ংয়ের ঘিটা ব্যবহার করেছি। আড়ংয়ের ঘির ফ্লেভারটা অনেক ভালো লাগে। এরই মধ্যে আমার হালুয়া রান্না কমপ্লিট। এখন আমি একটা ট্রেতে ঘি ব্রাশ করে নিয়েছি। অবশ্যই ঘি ব্রাশ করে নেবেন ট্রে প্লেট যেটাতেই রাখেন। আর এখানে সেট করার যে ব্যাপারটা, এটাও কিন্তু গরম অবস্থাতেই করতে হবে। আমি পুরো ট্রে চারপাশে সমানভাবে ছড়িয়ে নিচ্ছি। আর মসৃণ করে নিতে হবে হাত দিয়ে চেপে চেপে। দেওয়ার পর উপরে আমি কিছুটা ঘি ব্রাশ করে দিয়েছি। ঠান্ডা করে নিয়েছি ফ্রিজে কিছুক্ষণ সেট হওয়ার জন্য। এখন আমি একটা নাইফ দিয়ে পিসেস করে নিয়েছি, এটা আপনাদের পছন্দ মতো করে নেবেন। তো আমি একটা একটা করে তুলে নিয়েছি। আমি আরও কিছুটা হালুয়া এভাবে ডিজাইন করে নিয়েছি আর উপরে সিলভার লিপ আর কাঠবাদাম দিয়েছি একটু ডেকোরেশনের জন্য, এটা পুরোটাই অপশনাল। আর এটার টেস্টটা যে কতটা মজা সেটা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারছেন। আমি আর কিছু না বলি, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, যখন রান্না করবেন দেখে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন রেসিপি নিয়ে। বাই।